হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর দেখো আমি কিন্তু প্রায় রেডি হয়ে গেছি, শুধু চুলটা বাঁধবো আর তোমার ইয়ারিংটা পরবার রেডি হয়ে যাব। আমরা যাচ্ছি এখন বেশের মেলাতে। তো আর এই ড্রেসটা আমাকে দিদি কিনে দিয়েছে, দেখো কত সুন্দর। তো আমি পুরো রেডি হয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ড্রেসটা ঠিক কতটা সুন্দর।
তো আমি যাচ্ছি একটুখানি একেবারে ঠাকুর দেখতে যাচ্ছি, মানে ধন্বন্তরী বেশের মেলাতেও তো যাচ্ছি। তো ওখানে সামনেই স্মার্ট পয়েন্ট আছে, ওখান থেকে গোপালের জন্য কিছু খাবার দাবারও নেবো, আর ওখান থেকে মায়ের দর্শনও করে আসবো। আর এটা দেখো ড্রেসটা আজকে, আর এটা আমি কিন্তু মিশো থেকে কিনেছিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো আমরা মেলা থেকে ঘুরে আসি আর বেরিয়ে পড়ি।
তো আমি যাওয়ার পথে ভাবলাম স্মার্ট পয়েন্ট থেকে একটু ঘুরে যাই। তো এখানে গোপুর জন্য যে চকলেট বিস্কুটগুলো পাওয়া যায় এইগুলোই নিচ্ছি। তো জানি না এগুলো দেয় কি না, তো আমি এটা কিনছি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এটা নেওয়া ঠিক হচ্ছে কি না। এরকম কিছু কিছু হালকা খাবার আমি এখানে শুকনো খাবার কিনে নেব, কিনে নিয়ে চলে যাওয়া। আর নিজের জন্য কিছু কেনার নেই, সব কিছু আছে। তো বেশি কিছু দেরি করবো না, দেরি করলে ওদিকে ঠাকুরের ওদিকে দেরি হয়ে যাবে।
স্মার্ট বাজার থেকে বেরিয়ে আমরা টোটোতে উঠে পড়েছি। টোটো থেকে এবারে জয়নগরে চলে যাব। জয়নগরের স্টেশনেই যাব প্রথমে। তো স্টেশনে যাওয়ার আগে এখানে কিছু একটা কিনবো ভাবছিলাম। তো এই দেখো প্রায় এসেও গেছি। আমাদের বিষ্ণুপুর থেকে জয়নগরে বেশি একটা সময় লাগে না, 3-4 মিনিটের মধ্যে টোটোতে চলে আসা যায়। তো এত ভিড় জ্যাম ছিল যে আমরা হেঁটে হেঁটেই আসলাম, আগেই নেমে গেছি অনেকটা আগেই। তো তারপরে এখানে একটা এমনি শপিং মল রয়েছে, তো সেখানেই চলে এসেছি। এখানে কয়েকটা জিনিস কেনার জন্য এসেছিলাম। তো আমার বরের জন্য দু একটা হাফ প্যান্ট নেবো, আর আমি একটা টপ নেবো, সালোয়ার কামিজ নেবো বলেই চলে এসেছিলাম। তবে এখানে কোয়ালিটি অনুযায়ী দামগুলো অনেকটাই বেশি। আর এই টপটার দাম 350 টাকা। কোয়ালিটিটা তো খুব একটা ভালো না, তবে হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, দেখতে খুব সুন্দর লাগলেও অনেকটা দাম মনে হলো। তো এখান থেকে আরও দেখছি, যদি পছন্দ হয় তাহলে নেব। আর এখানে একটু দাম একটু যদিও বেশি। আর আমাদের জয়নগরের মধ্যেই একটাই শপিং মল রয়েছে, আর বেশি শপিং মল নেই। তারপরে দেখলাম একটা সালোয়ার কামিজ দেখতে সুন্দর, কিন্তু দাম 1500 টাকা। তো দেখে মনে হলো যেন মিশোটাই বেটার মনে হবে। 1500 টাকায় আমার অনেকগুলো সালোয়ার কামিজ হয়ে যাবে মিশোতে অনলাইনে শপিং করলে। তো তারপর দেখতে সুন্দর লাগছিলো, কিন্তু বড্ড লং লাগছিলো। তো তারপরে কয়েকটা শাড়িও দেখলাম। এখানে আর একটা শাড়ি যেটা অনেক পুরানো মডেলের শাড়ি, যেমন ধরো ওই দুর্গার মুখ আঁকা যেসব শাড়িগুলো পাওয়া যায় সেখানে। তো ওখান থেকে কিছু পছন্দ হয়নি, তারপর চলে এলাম মেলাতে। মেলাতে আসলেই মনে পড়ে আগের বছরের কথা। আগের বছরে এসেছিলাম বাড়ির সবাই মিলে, সেখানে আমার মেয়েও ছিল। আজকে আমি একাই এসেছি, সাথে আমার বর। তো এখানে অনেক কিছুই যা জিনিস দেখছিলাম, সাথে কিন্তু অনেক সফট টয়েসও দেখছিলাম, যেখানে কিন্তু অনেকগুলো সফট টয়েস কিন্তু এই মেলা থেকেই কিনে নেওয়া যাওয়া হয়েছিল।
না, বেকার ফালতু জিনিস নেবো না আমি।
তো সে যাই হোক, তো তারপরে আমি চলে গেলাম একটু কানের দোকানে, মেয়েদের এখানে না গেলেই নয়। তো দেখছিলাম যদি পছন্দ হয় নেব, তবে কিন্তু তোমাদের বলি বেশের মেলার দাম একটু কিন্তু নর্মাল মেলার থেকে একটু বেশি। তো তারপরে আমরা চলে এসেছি ধন্বন্তরী মন্দিরেরই সামনে, কিন্তু আজকে ধন্বন্তরীর বেশ হবে দেবী চণ্ডিকা, তবে এখনও কিন্তু গেট খোলেনি, 7টা নাগাদ গেট খুলবে। তো এখনও দোকান কিন্তু এখনও সবই কিন্তু খোলা হয়নি। এই মেলাটা যেহেতু রাত্রের দিকে, তা তাই জন্য একটু রাত রাত করে সব দোকান খোলা হয়। তো তাই জন্য আমি ভাবলাম আর পরে আসবো কি আসবো না তার নেই ঠিক, তবে কিন্তু মেলার পুরোটা ঘুরে যেতে পারি। তো সেজন্য এখানে এসেছি দেখতে। তো এখানে দুর্গা মায়ের মুখগুলো এত সুন্দর, আর এখানে বাচ্চাদের খেলনাগুলো, এইগুলোর দাম নাকি 350-400 টাকা। আমি তো শুনে অবাক হয়ে গেছি। তারপর বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে দেখাই তোমাদেরকে কি কি নিয়েছি। বেশি কিছু তো কিনিনি, মেলা যখন যাই তখন তো মেলার হাফ দোকানই খোলাই হয়নি। তো ভাবলাম তাড়াতাড়ি বাড়িতে চলে যাই, আবার একদিন আসবো ডাক্তার দেখাতে, তখন নেবো। তো এই জামাটা কিনেছি, দেখো কেমন হয়েছে। তো আমি ভাবছি একবার পরে তোমাদেরকে একবার যাবো সেখানে, সেখানে পরে তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে আমলকি আর হলুদ, যেটা আমার খুব দরকার। আর আসার সময় গোপুর জন্য একটুখানি বেলফুল নিয়েছি, আর সাথে নিয়েছি হচ্ছে একটা গোপুর জামা, আর কিছু নিইনি। আর আমরা একটা রাস্তায় অরুণ আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এসেছি, আর কিছুই খাইনি। তো গাইস এসে মাত্র এত জোর বৃষ্টি এসেছে কি বলবো, সব তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। আর বেশ ওয়েদারটাও সুন্দর। আমরা জয়নগরে যাচ্ছি তখনই বৃষ্টিটা শুরু হয়েছে, আর এখানে কোনো বৃষ্টিই হয়নি। আর দেখো কি সুন্দর হাওয়া, আর ভাগ্যিস চলে এসেছি বলে তাই, নইলে ভিজে ভিজে আসতে হতো আমাদের। তো দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি, হাওয়া হচ্ছে, কি গা পুরো ভিজে যাচ্ছে। বেশ ভালো। ঘরে সবে মাত্র কারেন্ট এসেছে আর রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নি চলো। আর অনেক রাত হয়েছে, ভালো লাগছে না। জানালাটা একটু খুলে দাও না, ওটা টানো, লকটা খোলো। এইগুলো এত লকটা আট হয়ে গেছে কি বলবো। আর বাইরে সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে। না। এই দেখো মাছের ঝোল আর চচ্চড়ি। আবার ভাত খেয়ে নেবো, ভাত বাড়বো, আমি আমার বর দুজনে খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। তো কালকে আবার দেখা হচ্ছে।
দেখো গোপালের জন্য কালকে তো সেরকমভাবে কিছুই পাইনি, আর বড় বড় প্যাকেট পেয়েছিলাম, আর বড় বড় প্যাকেটে তো রাখার সমস্যা একটা হয়, ওই জন্য এরকম কালকে আর কি বেশ কিছু কিনিনি, কয়েকটা জিনিস কিনেছিলাম। আর আজকে আমার বরকে বলেছিলাম বাজারে গিয়ে একটু ছোটো ছোটো প্যাকেট আনতে, এই চকোস এনেছে, আর এইটা এনেছে, আর এই দুধটা আজকে খুব দরকার ছিল। ঠিক আছে, এতটা দুধ তো খাবে না ও, যদিও একটুখানি ঢেলে দেবো, ঢেলে আর আমাদের ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে। আর এতে এনেছে কলা। তো তাহলে আর কি, তাহলে আজকে Video তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। নেক্সট Video দেখতে একদম ভুলো না। তো তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।